জাম্পুই হিল, সত্যি জাম্পুই হিল ত্রিপুরা তথা পুরো ভারতবর্ষের মধ্যে খুব সুন্দর আর মনোমুগ্ধকর ভ্রমণ স্থান। তবে খুব পুরনো ইচ্ছে না হলেও জাম্পুই হিল ভ্রমণ আগ্রহটা ছিল বেশ প্রখর। তাই ব্যাগ গুছিয়ে আমরা পাঁচ বন্ধু বেরিয়ে পড়ি ত্রিপুরার রাজধানী আগরতলা থেকে। তবে আগরতলা থেকে কিভাবে জাম্পুই পাহাড়ে পৌঁছাবেন তার একটি পূর্ণাঙ্গ গাইডলাইন আমি আমার গত পর্বে সুন্দরভাবে তুলে ধরেছি। চাইলে এই ভিডিওটি দেখা শেষ করে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে একবার দেখে আসতে পারেন। তবে জাম্পুই পাহাড়ে পৌঁছানোর পর কোন কোন স্থানগুলো ঘুরবেন এবং কিভাবে যাবেন তার গাইডলাইন জাম্পুই হিল ভ্রমণের কোনো ভিডিওতে তেমনভাবে পাবেন না, যেমনটি আমিও পাইনি। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে জাম্পুই পাহাড় ভ্রমণের একটি পূর্ণাঙ্গ গাইডলাইন এই পর্বে তুলে ধরা যাক। জাম্পুই পাহাড়ের সবচেয়ে উঁচু স্থান হলো বেতলিন শিব, যেটি আমাদের লজ তথা জাম্পুইয়ের সবগুলো লজ থেকে প্রায় 30 কিলোমিটার দূরত্বে অবস্থিত, যেখানে না গেলে হয়তো আপনার জাম্পুই পাহাড়ে আসার কষ্টটাই বৃথা হয়ে যাবে। আর 30 কিলোমিটারের এই যাত্রাপথে আপনারা ত্রিপুরার ক্লিন ভিলেজের পাশাপাশি বেশ কিছু সুন্দর দর্শনীয় স্থান পেয়ে যাবেন, যা আমি আমার এই পর্বে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভ্রমণ পর্বটি শুরু করা যাক। তো বন্ধুরা, গতকাল আমাদের এখানে আসতে আসতে রাত হয়ে যাওয়ায় আপনাদেরকে এই হোটেল এবং হোটেলের আশেপাশের সৌন্দর্য দেখাতে পারিনি। তাই আমরা পরের দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি। ও আরেকটি কথা, আপনি যদি সূর্যোদয় দেখতে চান তাহলে আপনাদেরকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে।
তো বন্ধুরা, আমরা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো এখান থেকে আমরা এখন বের হয়ে সূর্য উদয় দেখব।
আমরা প্রথমে আমাদের হোটেলের ছাদে চলে যাই, কারণ আমাদের হোটেলের ছাদ থেকে জাম্পুই পাহাড়ের সৌন্দর্য খুব সুন্দরভাবে দেখা যায়।
তো বন্ধুরা, আসলে দেখুন যে আমাদের এই লজ থেকে, লজের যে ছাদ, এই ছাদ থেকে একবার ভিউটা দেখুন কি অসাধারণ।
এই সকাল সকাল এই ছাদের উপর থেকে যে পাহাড়ের এই ভিউ দেখা আর এরকম নির্মল বাতাস, এক কথায় কিন্তু অসাধারণ। তো আপনারা চাইলে কিন্তু এই যে ছাদে আপনারা কিন্তু পুরোটা নাইট আপনারা বসে বসেও কিন্তু কাটাই দিতে পারেন।
ভাগ্য ভালো থাকলে এই ছাদ থেকে সূর্যোদয় খুব সুন্দরভাবে দেখা যায়। তবে আজকে আবহাওয়া কিছুটা মলিন থাকায় তার সম্ভব হলো না।
তো বন্ধুরা, অ্যাকচুয়ালি আমরা কক্সবাজারে কিন্তু অনেক 3 স্টার 5 স্টার হোটেল দেখি, বাট এই যে আপনারা এই রিসোর্ট বা হোটেলটা দেখতে পাচ্ছেন, এইটার আসলে যে বিল্ডিংটা যেমনই হোক না কেন, কিন্তু এর যে চারপাশের পরিবেশ মানে এক কথায় অসাধারণ। এখানে এসে আপনি প্রকৃতির সাথে মিশে যেতে পারবেন, ঠিক আছে? প্রকৃতিকে আপনি একবারে কাছ থেকে দেখতে পারবেন এবং ফিল নিতে পারবেন। তো আপনারা যদি আসেন, এটা কিন্তু একটা সরকারি লজ, তো এখানে কিন্তু ফিক্সড প্রাইস, কারো কাছ থেকে কোনো বেশি রাখে না। তো আপনারা কিন্তু এখানে আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে গতকালকে কিন্তু বেশ ট্যুরিস্ট আসছে আর কি। তো এখানে বেশ কিছু ট্যুরিস্টের গাড়ি কিন্তু আছে আর কি। আর এই রিসোর্টটার বা এই লজটার যে বিশেষত্ব দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বসার জন্য সুন্দর সুন্দর ব্যবস্থা করা আছে। তো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ব্যবস্থা করা আছে। আর এই যে রিসোর্টে ঢোকার সময় যে রাস্তাটা মানে এক কথায় অসাধারণ। আর রাত্রের বেলা ভাই আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না যে এত এত সুন্দর। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু এই যে সকাল সকাল বের হয়ে গেলাম এই জাম্পুই হিল, যে আমাদের রিসোর্ট আছে ইডেন রিসোর্ট, এখান থেকে এখন আমরা বের হয়ে গেছি। তো যাক, আমরা এই প্রকৃতিটাকে আপনাদেরকে খুব কাছ থেকে দেখাবো।
আমার একটু লইস না, বুঝছো?
এই সামনে আগা, এই বস, চাপ একটু, দোসো চাপ, দোসো চাপ, চাপ সামনে।
তো যাই হোক ভিউয়ার্স, আমাদের এই যাত্রাপথে আমাদের যে মনের মতো যে ড্রাইভার দাদা লিটন দাদা ছিল আমাদের সাথে পুরোটা ভ্রমণ জুড়ে। তো লিটন দা কিন্তু খুব ভালো মনের একজন মানুষ। তো আপনারা যদি এই আসেন ত্রিপুরার জুম্পা হিলে আসতে চান, তাহলে লিটন দাস দাদার সাথে যোগাযোগ করতে পারেন। আমি তার নাম্বার আমার ভিডিওর স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আপনাদেরকে খুব রিজনেবল প্রাইসে নিজের মতো করে আপনাদেরকে ঘোরাবে, কখনো মনেই হবে না যে আপনি আসলে আপন কারোর সাথে নাই। ওকে,
সত্যি বলতে কি, হোটেলটি ছেড়ে যেতে আমাদের একদম মন চাচ্ছিল না, কেমন জানি হোটেলটির মায়ায় পড়ে গেছি। সকাল সকাল পাহাড়ের ওপর উপজাতিদের এই ছোট ছোট বাড়ি ঘরগুলো দেখতে বেশ ভালোই লাগছিল। বন্ধুরা, আমরা এখন যে স্থানটিতে আছি এটি ত্রিপুরা রাজ্যের ক্লিন ভিলেজ নামে পরিচিত। আর এখানে আসলেই খুব সুন্দর একটি গির্জা দেখতে পাবেন। তবে খুব সকাল হওয়ার কারণে এখানে তেমন কাউকেই দেখতে পাইনি।
তো দাদা, এই মুহূর্তে আমরা এই জুম্পাই হিলের কোন স্থানটিতে আছি?
এটা হইল গিয়া আপনার বাঘমুন যে ক্লিন ভিলেজটা আছে, ক্লিন ভিলেজটার উপরে, ঠিক উপরে আছি আমরা। এখানে একটা চার্চ আছে, আর বাকি সামনে তো ভিলেজটা রয়েছে, এটা দেখতে দেখতে নিচে নামবো।
তো যাই হোক, লিটন দাস দাদার কাছ থেকে শুনলেন যে এই ভিলেজটা কিন্তু এখানকার ক্লিন ভিলেজ বলা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন একটা ভিলেজ। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে এত পরিষ্কার পরিচ্ছন্ন। আর এর সামনেই যদি আপনারা খেয়াল করেন এখানে খুব সুন্দর একটা গির্জা আছে। আমরা যদি আপনাদেরকে কাছ থেকে দেখাই, আসলে এই জায়গাগুলোতে আসলে আপনার কাছে একটা মিনিটে একটা সেকেন্ডের জন্য কখনো বিরক্ত লাগবে না। এত সুন্দর পরিবেশ দেখেন, আপনারা চাইলে মানে মনে চাইবে যে সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত আপনাদের মনে হয় একবারে আনন্দের সাথে এই সময়টা কাটিয়ে দিতে পারবেন। তো দেখেন কত সুন্দর একটা গির্জা। তো বন্ধুরা, আপনারা যদি এখানে আসার পর এই জায়গাটাকে একটু উপভোগ করতে চান তাহলে আপনাদের কিন্তু সকাল সকাল রুম থেকে বেরোয় যেতে হবে। তো দেখেন যে কি সুন্দর বাতাস, আসলে মনটা জুড়িয়ে যায়। তো দেখেন হয়তো বাতাসের কথা বোঝা যাচ্ছে কিনা, কি পরিমাণ বাতাস। Wow, fantastic! ও ওরে বাতাস, এ আকাশ সাক্ষী রেখে, এ বাতাস সাক্ষী রেখে।
তো দেখুন বন্ধুরা, আমাদের গাড়িটি কি খাড়া রাস্তা দিয়ে উঠতেছে।
তো বন্ধুরা, আমার পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ড্রাগন গাছ, ড্রাগন ফলের গাছ। তো দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কিন্তু ড্রাগন ফল হয়েছে আর কি। তো আমরা কিন্তু ঢাকাতে অনেক সময় এই গাছটা লাগাই, কিন্তু সেভাবে কিন্তু ড্রাগন ফলটা পাই না কিন্তু। তো এখানে আসলে এটা দেখার পরে সত্যি খুব ভালো লাগতেছে যে আসলে কাছ থেকে এই যে গাছ দেখেন কি বাড়ন্ত গাছ, আবার গাছের ভিতরে কিন্তু ড্রাগন ফলও আছে। তো যাই হোক, আসলে সত্যি অসাধারণ এই যে ড্রাগন ফল দেখেন কি সুন্দর। তো এটা এখানে দেখতে পেরে আমাদেরও কিন্তু খুব ভালো লাগলো। তো যাই হোক, এখানে কিন্তু কমলা বাগানও আছে, জানি না কমলা আছে কিনা, আপনাদেরকে কমলা বাগানটাও ঘুরে ঘুরে দেখাবো।
তো বন্ধুরা আসলে দেখতে পাচ্ছেন যে এই এলাকার যে লোকজন আছে আর কি, তারা কিন্তু এখনো ঘুমন্ত। বাট আমরা ঘুরে ঘুরে দেখছি যে প্রত্যেকটা বাড়ি দেখেন আপনারা নিরিবিলি, একদম নিরিবিলি। দেখেন আমরা এখন পাহাড়ের উপর থেকে নামতেছি, কতটা ঢালু আপনাদের দেখাই।
এই রাস্তা দিয়ে যখন আপনারা যাবেন তখন এক পাশে বাংলাদেশ এবং অন্য পাশে মিজোরামের আইজল শহরের উঁচু উঁচু পাহাড় দেখতে পাবেন, যা দেখার পর আপনার মন প্রাণ একদম ছুঁয়ে যাবে।
তো বন্ধুরা এই মুহূর্তে আমরা কিন্তু মিজোরামের যে রাজধানী আইজল, ঠিক আইজলের কিন্তু খুব কাছাকাছি আছে। আপনাদেরকে যদি একটু গুগল ম্যাপে দেখাই তো আপনারা দেখেন, যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে আমরা যেই স্থানটিতে আছি এইখান থেকে আইজল কিন্তু খুবই কাছে। তবে এখান দিয়ে আসলে আইজল যাওয়ার কোনো সহজ ওয়ে না থাকার কারণে আমরা কিন্তু মিজোরাম যাচ্ছি না আর কি। তো যাই হোক বন্ধুরা, এই মুহূর্তে যে জুমপাই হিলের সুউচ্চ পাহাড়ে আমরা আছি, আর এখানে খুব সুন্দর একটা স্কুলে ছোট ছোট বাচ্চারা দেখেন যে এরকম নির্মল খোলা পরিবেশে তারা কিন্তু পড়াশোনা করছে আর কি। আসলে এই সিন দেখার পরে সত্যি খুব ভালো লাগছে আর কি। তো কি তোমরা ভালো আছো? হ্যাঁ, বাসা কি বুঝতে পারতেছো না? How are you? Fine. Oh, I see. I think they can understand our language. That's why they are not replying. Which class do you read in?
Class 6.
Class 6. What's your school name?
Langsang Training Academy.
Sir.
Langsang Training Academy.
Oh, I see. Okay. Viewers, প্রথমে আসলে বাংলা ভাষায় যখন কথা বলছিলাম আসলে তারা বুঝতেছিল না, মনে করছিলাম যে তারা হয়তো বাংলা ভাষা বোঝে, কিন্তু যখন ইংলিশে আসলে প্রশ্ন করলাম তখন কিন্তু তারা সুন্দরভাবে উত্তর দিচ্ছে আর কি। তো যাই হোক, what's your name?
Promise.
হ্যাঁ, Promise.
Promise.
Okay, what's your name?
My name is Wajid.
Which class do you read in?
In class 3.
Class 3. Oh, nice. Where do you live in? মানে where your house?
In Thumlai.
From here? Jumla?
Thumlai.
Thumlai. Oh, really they are fantastic. তো দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স, তারা কিন্তু খুব সুন্দর ইংরেজি বোঝে। কত ছোট্ট ছোট্ট বাচ্চা, তারা কিন্তু ইংরেজিতে খুবই এক্সপার্ট। ইংরেজিতে প্রশ্ন করলে তারা কিন্তু অ্যান্সার দিতে পারতেছে, বাট বাংলা তারা জানে না।
How many language do you know?
Mizo.
Mizo,
No, English.
Mizo and English. They only know Mizo and English language. They can't speak in Bangla. That's why <laughs> they cannot reply in Bangla. Okay, আমি আপনাদেরকে আরো তাদের একটু স্কুলটা যদি দেখাই, ঠিক আছে, দেখেন, they are very fantastic. Where is your teacher? Teacher? হ্যাঁ, Oh sorry, study room.
Study hall.
They are saying that this is study room. তো দেখতে পাচ্ছেন যে এই যে সকাল সকাল তারা আসলে কিন্তু দেখেন যে পড়ায় কি মনোযোগী, আসলে তারা ভালো করবে না করবে কারা আর কি। Which book are you reading?
GK.
GK. Oh, okay. Which class do you read in?
Class 6.
Class 6. Your handwriting is so fantastic. Okay. Do you know about Bangladesh?
Yes.
Do you know? Okay. তো বলতেছে যে বাংলাদেশ সম্পর্কে সে জানে। Are you interested to go Bangladesh if you get any chance? Yes. Okay. You will go in our home. Okay, in Bangladesh. Okay. I invite you to go there. Okay. What's your name?
Suraj.
Suraj. তো যাই হোক বন্ধুরা, তাদের সাথে আসলে কথা বলে মিশতে পেরে আসলে খুবই ভালো লাগলো আর কি। যে তারা দেখেন এত ছোট ছোট, তারা সবাই ইংলিশ এক্সপার্ট। ওকে, আসলে তাদের সাথে যদি ওইভাবে আমরা ইংলিশে আসলে কোয়েশ্চেন করতে পারি, তারা কিন্তু উত্তর দিতে পারে। তো তাদের সাথে একটা ছবি তুলবো আর কি। তো বন্ধুরা, এটা কিন্তু আসলে স্কুল না, এটা আসলে স্টাডি রুম। তারা সকাল সকাল এখানে এসে তারা স্টাডি শুরু করে দিছে। তো আমাদের বাংলাদেশে হইলে কি করতো, তারা এখন ঘুমাইতো, তাদেরকে দেখা যায় যে ডেকে ডেকে উঠানো লাগতো, আর এরা নিজ দায়িত্বে কিন্তু এই স্টাডি রুমে চলে আসছে আর কি। তো যাই হোক, আমরা একটা এদের সাথে একটা ছবি তুলি আর কি। See you again, tata. Hello guys, how are you? What are you doing here?
Studying.
Studying. তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি যে মিজোরাম এবং বাংলাদেশ একবারে তার ঠিক মাঝামাঝি। আমার হাতের বাম পাশে আপনার মিজোরাম এবং আমার হাতের ডান পাশে বাংলাদেশ।
ওই দেখেন বাংলাদেশ।
আমরা জানি যে আমাদের নরসিংদীর লটকন কিন্তু বিখ্যাত। তো আমরা আসলে পাহাড়ি এলাকার লটকন কিন্তু কখনো খেয়ে দেখি নাই। তো আসলে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা লটকন গাছ, আমরা একটু ট্রাই করতেছি, দেখি দুই চারটা লটকন পাড়া যায় কিনা।
নিচে গেলে কিন্তু পারি
ঠিক আছে, সত্যি আসলে গাছে এরকম ফল দেখে ঝুলে থাকতে দেখে অনেক আসলে খাইতে মন চাইতেছে। দেখি দুই একটা পারতে পারি কিনা। এইটা তো এনতে তো দুইটা নিতে পারবি।
পারি, এর কারণে এটা ভিডিওটা করতে হইব। সাবাস।
দেখ কতটি ফালাই দিছে।
দে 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 দে।
তো যাই হোক ভিউয়ার্স, আসলে লটকন অবশেষে কিন্তু আমরা পারলাম। তো আসলে লটকন খেতে তো আপনারা জানেন টক মিষ্টির সাথে এই লটকন।
এই লটকন,
তো দেখি,
লটকন
সত্যি অন্যরকম এক ফিলিংস। চুরি করে কিন্তু চুরি
18,000 ফুট উপরে থেকে, 8,000 ফুট উপরে থেকে এই লটকন পারলাম, এই পাহাড়ের সবের উপরে চূড়া থেকে।
না, 18 না 8,000।
আসলে এটা ফিল মানে সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ।
যাই হোক, বাংলাদেশ এবং মিজোরামের উঁচু উঁচু পাহাড় আর লোকাল পাহাড়ি লোকদের বাড়িঘর দেখতে দেখতে আমরা কখন যে 30 কিলোমিটার পথ অতিক্রম করে বেটলিংচিপে চলে আসলাম টেরই পেলাম না।
ওই গাড়িগুলো ট্রাই করছিল, মানে উপরে গিয়ে আছে না, ফাঁকা জায়গা ঘুরে যায়।
তো দেখতে পাচ্ছেন এখানে নামার পরেই এখানে একটা গির্জার যে যিশুর যে একটা প্রতিকৃতি কিন্তু এখানে দেওয়া আছে আর কি, একটা ক্রুশ দেওয়া আছে। তো দেখেন সুন্দর একটা জায়গা। তো এখন বাকি জায়গাটুকু আমরা হেঁটে একবারে উঁচুতে যাব, হেঁটে যাব। আহ কি পাখির সেই কিচিরমিচির শব্দ আর এই নির্মল বাতাস। আসলে এইখানে কিন্তু কখনো গরম থাকে না, এখানে সব সময় অলওয়েজ ঠান্ডা। যদিও বরফ পড়ে না, বাট এখানে কিন্তু প্রচুর প্রচুর ঠান্ডা। তো দেখেন সত্যি অসাধারণ অসাধারণ জায়গা। তো দেখেন যে এই শীতের এলাকায় এসে সবারই কিন্তু চেহারা কিন্তু অন্যরকম হয়ে গেছে। আমরা যদি এখানে কিছুদিন থাকি মনে হয় এই কাইলা চেহারাটা মনে হয় ফর্সা হয়ে যাবে আর কি। তো দেখতে পাচ্ছেন যে পাহাড়ে কিন্তু মেঘে কিন্তু পাহাড় কিন্তু ছেয়ে আছে, এখন খুব কাছাকাছি আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে পুরো মেঘ মেঘ কিন্তু ধরতেছি, একবারে মেঘে ছেয়ে আছে রাস্তা সহ পুরো পাহাড়। ও দেখেন কি ভিউটা, ভিউ একবার দেখুন বন্ধুরা।
তো ভিউয়ার্স, আসলে এত খুশি আসলে ভাষা প্রকাশ করতে পারবো না। এই মুহূর্তে আমরা আছি একবারে ত্রিপুরার সবচেয়ে উঁচু জায়গা বেথেল শিপে। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, আমরা এই ওয়াচ টাওয়ার থেকে আপনাদেরকে এই ভিউটা দেখানোর চেষ্টা করবো। চলেন আপনাদেরকে সামনে যাই এবং দেখে আর কি পরিমাণ বাতাস একবার দেখেন। আসলে অনেক বাতাস, আমাদের কিন্তু একবারে শীতেই ধরে গেছে। তো এখানে দেখেন সুন্দর একটা ওয়াচ টাওয়ার, আর এখানে কিন্তু আমরা ছাড়া আর কিন্তু কোনো টুরিস্ট কিন্তু এখানে নাই। ওকে, আমরাই একমাত্র টুরিস্ট। ও অসাধারণ। তো দেখতে পাচ্ছেন যে আমরা এই ওয়াচ টাওয়ারটির একদম শীর্ষে আছি। দেখেন মেঘে কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না। তো ত্রিপুরার সবচেয়ে উঁচু জায়গা, এখন উঁচু জায়গাতে আমরা আছি। ফ্যান্টাস্টিক এবং জনমানবহীন। এইখানে অনেকটাই কিন্তু আপনার ভুতুড়ে পরিবেশ, হয়তো আপনি একা আসলে এখানে আপনার জন্য টিকে থাকাটা খুব কষ্ট। বন্ধুরা একবার দেখুন, দেখুন আর কি পরিমাণ বাতাস, ও অসম্ভব সুন্দর। আর দেখেন ওই যে আমাদের গাড়ি, আর আমরা আছি সবচেয়ে ত্রিপুরার সবচেয়ে উঁচু জায়গা। তো আপনারা আসলে অবশ্যই এই জায়গা ঘুরে যাবেন। তো খুবই সুন্দর কি? ইয়েস।
বন্ধুরা, জাম্পুই পাহাড়ের উঁচু স্থান বেতলেন শিবে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা আবার আমাদের হোটেলের উদ্দেশ্যে ব্যাক করি। আমাদের আজকের পর্বটি এখানেই শেষ করব। আগামী পর্বে আপনাদেরকে জাম্পুই পাহাড়ে উপজাতিদের দুটি বাজার সহ আরও বেশ কিছু সুন্দর স্থান ঘুরে দেখাবো। জাম্পুই পাহাড়ের পরবর্তী পর্বটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Sujit On Travel এর সাথেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।